আপনি সারাদিন যত বাংলা বলেন অটোমেটিকলি ইংলিশ করতে পারবেন। ইংলিশ শেখার এমন একটি জাদু আছে আমার কাছে। এই জাদুকরী প্রক্রিয়াটি এমনই শক্তিশালী যে আপনি যদি খুব দুর্বল হয়ে থাকেন ইংরেজিতে, খুব সহজে আপনার প্রতিদিনের বাংলাগুলোকে ইংলিশ করতে পারবেন নিমিষেই। আমি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেব ধরে ধরে প্রত্যেকটি সেন্টেন্স কিভাবে সেই ম্যাজিক ম্যাথের মাধ্যমে আপনি ইংলিশ করতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আমি বলে নিতে চাই, যারা আমাকে নতুন দেখছেন, don't forget to subscribe to my channel. আর যারা আমার সাথে অনলাইনে ফ্রি ক্লাস করতে চান, শুক্রবার রাত নয়টায় আমাদের একটি অ্যাপ আছে, ম্যাজিক স্পোকেন অ্যাপ, প্লে স্টোরে গিয়ে আপনি ডাউনলোড করে নেবেন। আর যারা আমার পেইড কোর্সে ভর্তি হতে চান, বিস্তারিত দিয়ে দিব, দেখে নেবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আমার সাথে স্পোকেন ইংলিশ করতে পারবেন অনলাইন জুম অ্যাপের মাধ্যমে। চলুন আমাদের সেই জাদুকরী ম্যাথটি কি। শুরুতেই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলা টু ইংলিশ যে জাদুকরী ম্যাথ আছে, সেই ম্যাথটি কি আমরা পরিচিত হই। দেখুন, সবার জন্য একটু আমি বড় করে দিচ্ছি এবং হাইলাইট করে দিচ্ছি। বাংলা বাক্যের প্রথম শব্দ, আমার ম্যাথটি হচ্ছে আপনি যে বাংলাটাকে ইংলিশ করবেন সেটার বাংলা বাক্যের প্রথম শব্দ বা কর্তা খুঁজে বের করতে হবে। আমি দেখিয়ে দেব কিভাবে কর্তা খুঁজে বের করবেন। এরপরে সেই বাক্যের শেষ শব্দটাকে আপনাকে ইংরেজি করতে হবে এবং বাকি যে অংশটুকু থাকলো, প্রথম এবং শেষ বাংলা বাক্যের মাঝখানে যে অংশটা থাকলো সেই অংশটাকে ডান থেকে বামে আপনাকে ইংলিশ করতে হবে। তাহলেই সঠিক আপনি ইংরেজি করে ফেলতে পারবেন। এই যে বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা, শেষ শব্দ এবং ডান থেকে বামে, এটুকুকেই আমরা বা আমি বলছি magic math. এটি আমার একটি চমৎকার উদ্ভাবন আপনাদের জন্য যারা বাংলা থেকে ইংলিশ শিখতে চান। আপনার আগ্রহ আছে তাই আপনি এতক্ষণ দেখছেন। ইনশাআল্লাহ এই ক্লাসের শেষ অংশে গিয়ে আপনি লিখতে বাধ্য হবেন, ইয়েস, আমি একটি জাদুকরী ম্যাথ পেয়েছি যার মাধ্যমে বাংলা থেকে ইংলিশ করতে পারবো। চলুন আমরা সেটি বাস্তবায়ন কিভাবে হবে সেটা দেখি। আমরা একটা সেন্টেন্স প্রথমেই দেখি, আমি ইংরেজি শিখতে চাই। তাহলে এই বাক্যের প্রথম শব্দ হচ্ছে আমি, শেষ শব্দ হচ্ছে চাই। এটা খুব সহজেই আমরা ধরে নিতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে সবসময় কি প্রথম শব্দটাই বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা হবে কিনা, that means subject হবে কিনা। তাই আমি আপনাদেরকে বলবো, আমার এখানে আরেকটি চমৎকার কৌশল আছে যে বাংলা যে বাক্যটা আপনি ভাবছেন সেই বাক্যের শেষের যে শব্দটা তাকে কে, কাকে দিয়ে প্রশ্ন করলে আপনি কর্তা বা প্রথম শব্দ পেয়ে যাবেন। এই যে বাংলা বাক্যের প্রথম শব্দ বা কর্তা আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেটা ইংরেজি করতে হবে। তাহলে চাই, কে চাই? আমি যদি কে দিয়ে প্রশ্ন করি চাই কে, তাহলে আমরা কি পাচ্ছি? চলেন, কে চাই? আমি চাই। আমির ইংরেজি কি? আমরা প্রথমে আমির ইংরেজি করব। আমি, আমির ইংরেজি আই। এরপরে এই চাই, চায়ের ইংরেজিটা আমাকে জানতে হবে। চাই হতে হচ্ছে সাধারণত আমরা ওয়ান্ট বলেই এটাকে সহজেই বুঝি।
I want, এইটুক শুধু জানতে হবে। আমি চাই, আমি খাই, আমি হ্যাঁ পাই, এ ধরনের কথাগুলো নর্মাল ভার্বটা দিয়েই করতে হয়। চলুন, আমি চাই, আমি চাই I want, কি চাই? শিখতে। দেখুন আবার এখানে সুন্দর করে আমি একটু বুঝাই দিতে চাচ্ছি। এই বাক্যের শেষে দেখেন, এই শব্দের শেষে দেখেন শিখতে, অবশ্যই এটি একটি ভার্ব, ক্রিয়া, শিখা একটা ভার্ব, এর সাথে তে একার। মনে রাখবো ভার্বের শেষে যদি তে হয় তাহলে তার সামনে একটা প্রিপোজিশন টু দেব, তার সামনে একটা প্রিপোজিশন টু দেব। তাহলে টু লার্ন, শিখতে, শেখা ইংলিশ কি? লার্ন। তাহলে লার্নের সামনে যদি আমরা টু দিয়ে দিই তাহলে টু লার্ন অর্থ হলো শিখতে। শুধু লার্ন, এটা আমরা জানি যে আহ, শিক্ষা গ্রহণ করাকে আমরা লার্ন বলে থাকি, কিন্তু এর সামনে টু দিলে এটা হয়ে গেল শিখতে। যদি এমন হয় খেতে, তাহলে টু ইট, যেতে টু গো। তাহলে আমরা কি পেলাম যে আমি চাই শিখতে, I want to learn. Already তিনটা হয়ে গেল। আমাদের কথা ছিল ডান থেকে বামে। দেখুন আমি একটু ম্যাজিক ম্যাথটাকে ঠিকমতো বুঝিয়ে দিই। নিশ্চয়ই এখন হয়তো ম্যাজিক ম্যাথটা বুঝতেছেন যে বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা, তার ইংরেজি প্রথমে করতে হবে। তাহলে আমাদের বাংলা বাক্য ছিল এটা, প্রথম শব্দ কর্তা। এখন অনেক সময় প্রথম শব্দ কর্তা নাও হতে পারে, তাই আমি এটাকে কর্তাকে বের করলাম, চাই শব্দটাকে কে দিয়ে প্রশ্ন করে। তাহলে কে চাই? আমি চাই, পেয়ে গেলাম। এরপরে শেষ শব্দ, শেষ শব্দ বাংলা বাক্যের শেষে যেটা থাকবে সেটাই, এটাতে কোনো ঝামেলা নেই। তারপরে যেটা হচ্ছে ডান থেকে বামে, দেখুন ডান থেকে বামে, এটা কোনটা? ডান থেকে বামে হচ্ছে বাংলা বাক্য যেটা, সেটা ডান থেকে বামে যাব। তো ডানে কি আছে এরপরে? শিখতে, শিখতে ইংলিশ করে ফেললাম টু লার্ন। এরপরে থাকলো ইংরেজি, ইংরেজি ইংলিশ ইংলিশ। নিশ্চয়ই আপনার আমার magic math যে জাদুকরী বিষয় এটি অলরেডি অবগত হলেন। চলেন, এখনই হয়তো পুরোটা বুঝবেন না, সামনে আরো যে বাক্যগুলো আছে প্রত্যেকটা আমরা শিখি এবং সেটা কিভাবে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে এই ফর্মুলা মেনটেন করে আপনার যত বাংলা আপনি ইংলিশ করতে পারবেন। শুধু আপনাকে কিছু জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে শেষে যে বাংলা বাক্যে যে ভার্বটা থাকে শেষে ক্রিয়াটা, এটার ইংরেজি কি সেটা জানতে হবে। চলেন আমরা সেটাও শিখবো আজকে। সরি, মাফ করবেন। আর আমার ক্লাসে এখন পর্যন্ত যেহেতু আপনারা দেখছেন, নিশ্চয়ই আপনাদের আগ্রহ আছে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন kindly do subscribe right now, right? চলুন পরের বাক্যে যাই। তাই আমি ইউটিউবে ইংলিশ ক্লাস দেখি। তাহলে আমার প্রথম কথা হবে বা কাজ হবে বাংলা বাক্যের যে শেষ শব্দ সেটাকে আগে খুঁজে বের করা এবং তাকে কে বা কাকে দিয়ে প্রশ্ন করব। তাহলে কে দেখি, আমি দেখি, বা কে দেখে, আমি দেখি। তাহলে আমরা বাংলা বাক্যের প্রথম শব্দ পেয়ে গেলাম কর্তা, রাইট? কর্তা পেয়েছি। আচ্ছা, কিন্তু তার আগে দেখেন তাই একটা কথা আছে। তাইয়ের যদি কোনো ইংলিশ থাকে আমরা বলে বলে ফেল মানে বসিয়ে ফেলবো এখানে। তাই অর্থ হচ্ছে সো, সো অথবা that's why আমরা দিতে পারি। তো সহজভাবে সো মানে তাই দিয়ে দিলাম কমা।
আমি ইউটিউবে ইংলিশ ক্লাস দেখি। তাহলে কে দেখি? আমি দেখি, রাইট? তো বাংলা বাক্যের প্রথম শব্দ আই, এবং দেখি, দেখি ইংলিশ কি? একটু আগে আমি যে চাই বললাম, চাই যেমন নর্মাল ভার্ব, দেখিও তেমন নর্মাল ভার্ব। তাহলে I watch, এখানে ওয়াচ হবে কেন? অনেকে প্রশ্ন করতে পারেন যারা দুর্বল আছেন, ইংলিশ তেমন হয়তো নতুন <clears throat> শিখছেন। দেখি, সি মানে দেখা, ওয়াচ মানে দেখা, তাই না? সি হবে না ওয়াচ হবে? দেখুন, যেটা আপনি টিভির সামনে কোনো ইয়াতে দেখবেন সেটাকে ওয়াচ বলা হয়, আর যেটা নিজের চোখে দেখেন, হ্যাঁ, সেটা হচ্ছে সি বলে, সহজভাবে বোঝার জন্য। হ্যাঁ, তাহলে I watch, আমি দেখি, কি দেখি? এবার ডান থেকে বামে ক্লাস, কি ক্লাস? English class. দেখুন এখানে শুধু ক্লাস দেয়া যাবে না, কারণ এটা ইংলিশ ক্লাস একটাই জিনিস। হ্যাঁ, ইংলিশ ক্লাস, রাইট, এটা একটাই জিনিস, তাই দুটো একসাথে দিতে হবে। তাহলে I watch English classes, I watch English classes. Classes কেন? যেহেতু আমরা ক্লাস একটা দেখি না, ওই জন্য অনেকগুলো ক্লাস দেখি। কারণ আপনি যখন ইউটিউবে ঢোকেন, ঢুকে একটা ক্লাস দেখেন, অনেক দেখেন, এই জন্য এটা ক্লাসেস বলছি আমরা, এটা উচ্চারণ হবে ক্লাসেস। তাহলে so I watch English classes, আমি ইংলিশ ক্লাসগুলো দেখি ইউটিউবে। দেখেন ইউটিউবে কথাটা দেখেন, ইউটিউবে। তাহলে এখানে একার আছে না, আমি একটু আগে বললাম যদি একার থাকে তাহলে আপনাকে একটা প্রিপোজিশন দিতে হবে। যেহেতু এটা কোনো ভার্ব না, তাই আমি টু দিব না। এটা হচ্ছে কি ইউটিউবে। তাহলে ইউটিউব, ফেসবুক, মোবাইল, ল্যাপটপ, এই ধরনের জিনিস যদি ডিভাইস হয় তাহলে তার সামনে অবশ্যই আমরা অন দেব, এটা ফিক্সড অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মতো। তাহলে I watch English classes on YouTube. YouTube যেহেতু ইউটিউব একটা প্রতিষ্ঠানের নাম, তাই এর নামটার প্রথম শব্দ অক্ষরটি ক্যাপিটাল হবে, এটা সাধারণত আমরা জানি। আশা করি বুঝতেছেন আমার magic math. চলেন আমরা সহজে বুঝি। তাই আমি ইউটিউবে ইংলিশ ক্লাস দেখি। সো আমি দেখি, I watch English class, I watch English classes on YouTube, right? পরেরটা চলেন, অন্যদের চাইতে আমি বেশি আপনার ক্লাসগুলো দেখি। তাহলে বাংলা বাক্যের শেষ শব্দ কি? দেখি, রাইট? দেখি। দেখেন তাহলে কি দেখি বা কে দেখে? কে দেখে? আমি দেখি। দেখেন কে দেখে? আমি দেখি। তাহলে আমরা এখানে কি পেলাম? বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা পেলাম। দেখুন আমি আগেই বলেছিলাম যে হয়তো প্রথম শব্দটা কর্তা না হতে পারে বাংলায়, দেখেন তার প্রমাণ এখানে পেলেন। তাহলে আমি দেখি, চলেন আমি দেখি ইংলিশ কি? I watch, আমি দেখি। আপনার ক্লাসগুলো, না শুধু ক্লাসগুলো, আপনার ক্লাসগুলো, কারণ এখানে ক্লাসগুলো ঠিক আছে, কিন্তু তার আগে আপনার ক্লাসগুলো দেখেন, এই দুটো কিন্তু এক জিনিস, এটা বুঝে নিতে হবে। অনেক সময় দুটো শব্দ আপনার একত্রে একটাকে প্রকাশ করে, যেমন আপনার ক্লাসগুলো, রাইট? যদি আপনি এখানে ক্লাসগুলো বাদ দেন তাহলে আপনার, এটা কিন্তু কোনো মিনিং হয় না, এই জন্য এই দুটো একত্রে। তাহলে your classes, your classes, your classes.
I watch your classes more, বেশি ইংলিশ হচ্ছে মোর। চাইতে, দেখেন চাইতে অন্যদের, তাহলে মোর দেন, দেন মানে চাইতে, যখন আমরা কম্পেয়ার করব টি এইচ এ এন দেবেন, ই এন না কিন্তু, ই এন মানে হচ্ছে তখন, এ এন মানে হচ্ছে পার্থক্য করা বা তুলনা করার ক্ষেত্রে। তাহলে I watch your classes more than others, অন্যদের ইংলিশ হচ্ছে আদার্স। নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে I watch your classes more than others মানে অন্যদের চাইতে আমি আপনার ক্লাসগুলো বেশি দেখি, কারণ আপনি অনেক সহজ করে শেখান, রাইট? তাহলে কারণ ইংলিশ কি? Because. কারণ ইংলিশ কি? Because. এটা দিয়ে দিলাম প্রথমে, রাইট? আচ্ছা, আপনি অনেক সহজ করে শেখান। আপনি কে শেখাই? কে শেখাই? বাংলা বাক্যের শেষ শব্দকে আপনি কে, কারা দিয়ে প্রশ্ন করবেন। কে শেখায়? আপনি শেখান, রাইট? তাহলে ইউ, বাংলা বাক্যের প্রথম শব্দ তাকে ইংলিশ করব because you Shikhan, that means এটাও নর্মাল ভার্ব। টিচ মানে এখানে শিক্ষা দেয়া, তাহলে you teach, আপনি শেখান। কি শেখান? অনেক সহজ করে। দেখেন অনেক সহজ করে, এটা তিনটা জিনিস কিন্তু একই, রাইট? অনেক সহজ করে, যেমন করে একার আছে দেখেন এখানে, এই জন্য আমার একটা প্রিপোজিশন লাগবে, তাহলে ইন। তাহলে you teach in a simple way, simple way সহজ রাস্তায় বা সহজ ভাবে, রাইট? তাহলে ইন আ সিম্পল ওয়ে অর্থ হচ্ছে অনেক সহজ করে, অথবা ইজিলি দিলেও হবে যে you teach easily, তাও কিন্তু হবে সহজ করে। আচ্ছা, পরেরটাতে আসি। আমি খুব সহজে বুঝি। আমি খুব সহজে বুঝি। কে বুঝে? দেখেন বাংলা বাক্যের শেষ শব্দ, তাকে আমরা প্রশ্ন করব কে দিয়ে, কে বুঝে? আমি বুঝি, রাইট? তাহলে চলেন, আমির ইংলিশ কি? আই. বুঝির ইংলিশ কি? আন্ডারস্ট্যান্ড। I understand, আমি বুঝি, রাইট? খুব সহজে, তাহলে খুব সহজে ভেরি ইজিলি, ভেরি ইজিলি, খুব সহজে। অথবা এটাকে যেহেতু এই যে দেখেন এখানে একার আছে, এখানেও আপনি ইন দিতে পারেন, ইন আ ইজি ওয়ে। হ্যাঁ, I understand in a easy way, in a very easy way, এখানে আপনি দিতে পারেন in a very easy way, easy way, এভাবেও করতে পারবেন, right? So I understand very easily, এটাও যেমন সহজে বলতে পারেন, অথবা I understand in a very easy way, right? আমি খুব সহজেই বুঝি। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনার পেইড কোর্সে ভর্তির কথা ভাবছি। দেখেন তাহলে এই বাক্যের শেষ শব্দ কি? ভাবছি, ভাবছি। তাহলে কে ভাবছে? আমি ভাবছি, রাইট? কে ভাবছে? আমি ভাবছি। তাহলে আমরা এখানে আমিটার ইংলিশ করে ফেলি।
আমি ইংলিশ কি? আই। ভাবছি ইংলিশ কি? এটা চলমান। দেখেন, আমরা এতক্ষণ কিন্তু সাধারণ ভার্ব দিয়ে করছিলাম, যে ভার্বগুলো সাধারণ নর্মাল ভার্ব। এখন আসছি চলমান। আমি ভাবছি চলমান, রাইট? এখন ভাবছি, হুম যেমন হয়তো আপনি আমার ক্লাস দেখে দেখে ভাবছেন, না স্যার তো ভালোই শেখাচ্ছেন, স্যারের একটা পেইড যেহেতু কোর্স আছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, কোর্সটা করলে আরো ভালো কিছু শিখবো, ভর্তি হয়ে যায়, এরকম ভাবতে ভাবতেই পারেন আপনি, তাই না? অবশ্যই I am there, right? <laughs> আচ্ছা, তাহলে আমি ভাবছি I am thinking, চলমানকে আমরা আইএনজি করব এবং তার সাথে এম is আর আমরা দিয়ে সাধারণত চলমান করব। I am thinking, I am thinking, আমি ভাবছি কি? দেখেন কথা, এই কথাটা আসলে প্রাসঙ্গিক, হ্যাঁ, এটা আসলে কোনো মিনিং নেই। আহ ভর্তি কোর্সে, পেইড কোর্সে ভর্তির, এই এই তিনটা মিলে কিন্তু একটা জিনিস। তাহলে পেইড কোর্সে ভর্তি, তাহলে I am thinking of, কোনো কিছু ভাবছি, তাহলে আমি ভাবছি, I am thinking of. এখন এরপরে যদি কোনো কিছু র থাকে, আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে র সাধারণত ভর্তির, এই যে র, এ ধরনের র থাকলে আমরা অফ দিব। প্রিপোজিশনটা কি দিব? অফ দিব। যদি এখানে একার হয় তাহলে আমরা ইন দেব সাধারণত। যদি কাজের সাথে একার হয় তাহলে টু দেব, যেমন খেতে টু ইট, তাই না? যেমন বাড়িতে, হ্যাঁ, বা অফিসে ইন the office, right? বাড়িতে ইন my home. ঠিক এরকম যদি র থাকে ভর্তির, তাহলে অফ, রাইট? এ ধরনের র থাকলে শেষে আমরা অফ দিব। তাহলে I am thinking of, আমি ভাবছি, অফ। আচ্ছা, ভর্তির, এই ভর্তির ইংলিশটা এখানে আইএনজি দিয়ে করতে হবে, কারণ আমরা জানি প্রিপোজিশনের পরে যদি ভার্ব দেন তাহলে সেটা আইএনজি হয়। তাহলে এখানে ভর্তি হওয়ার কথা আমরা এনরোল করতে পারি, এনরোলিং আইএনজি, হ্যাঁ, I am thinking of enrolling আপনার পেইড কোর্সে, your paid course, enrolling in your paid course, your paid course. I'm thinking of enrolling in your paid course. নিশ্চয়ই কঠিন মনে হচ্ছে না, কিন্তু যদিও বাক্যটি একটু কঠিন তুলনামূলক, কিন্তু আমরা magic math এর মাধ্যমে খুব সহজেই করে ফেললাম। তাহলে আমি ভাবছি, I am thinking, ভর্তির, I am thinking of enrolling, আমি ভর্তির কথা ভাবছি, ইন your paid course, আপনার পেইড কোর্সে, in your paid course, right? আচ্ছা, পরেরটাতে যাওয়া যাক। আমি যদি পেইড কোর্স করি, দেখেন আমি যদি পেইড কোর্স করি, এই যদিটাকে আমরা আগে দেই তাহলে আরো ভালো হবে বুঝতে, মানে আমাদের ম্যাথ যেটা সেটাকে, থিওরির যেটা সেটাকে বুঝতে সুবিধা হবে। দেখেন যদি আমি পেইড কোর্সে পেইড কোর্স করি, তাই না? যদি ইংলিশ কি? ইফ, বসাই দিলাম ইফ, তাহলে যদি, রাইট? যদি, আচ্ছা আমি পেইড কোর্স করি, তো কে করে? এটা একটা বাক্য না? দেখেন এখানে কিন্তু দুটো বাক্য আছে, এটা একটা বাক্য, আবার আমি আরো ভালো ভাবে শিখবো বা শিখতে পারবো, রাইট? এটা আরেকটি বাক্য, রাইট? একটু ছোট করি, আমার মনে হয় এটা বড় হয়ে যাচ্ছে, বাক্যটা অনেক বড় তো। আচ্ছা, তাহলে যদি আমি পেইড কোর্স করি, তাহলে ইফ আমি করি, কে করে? আমি করি। তাহলে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ এই অংশে, তাহলে আমি করি, তাহলে if I do, যদি আমি করি কি? Paid course, the paid course. দেখেন, if I do the paid course, যদি আমি পেইড কোর্সটি করি। এখানে দা কেন হলো অনেকে প্রশ্ন করতে পারেন, দা পেইড কোর্স কেন? কারণ এই পেইড কোর্সটা অলরেডি এর আগে আলোচনা হয়েছে, তাই এটা নির্দিষ্ট হয়ে গেল, তাই এটা পেইড কোর্স দা হয়ে গেছে। হ্যাঁ, আমি আরো ভালোভাবে শিখতে পারবো, তাহলে আমি পারবো, আমি পারবো ইংলিশ কি এটা জানতে হবে। বাংলা বাক্যের শেষ শব্দ কি? পারবো, রাইট? আমি পারবো, তাহলে পারবো ইংলিশ হচ্ছে পারা, পারি, পারবো, ক্যান। তাহলে আমি পারবো, I can শিখতে। দেখেন শিখতে, একটু আগে বলেছিলাম যে আমাদের এখানে একার থাকলে কি হয়, একার থাকলে একটা টু দিতে হয় ভার্বের সাথে, কিন্তু এটা একটু ক্যান কুডের ক্ষেত্রে ব্যতিক্রম। ক্যান মানেই হচ্ছে তে পারতে, হ্যাঁ তে পারবো, এই জন্য তেটাতে তের জন্য আর কোনো প্রিপোজিশন লাগবে না। I can learn, আমি শিখতে পারবো ভালোভাবে, হ্যাঁ I can learn better, আমি ভালো শিখতে পারবো। বা এটাকে আপনি আহ, যদি আরো ভাবে বলেন যে I can learn better English, তাও হবে, কোনো সমস্যা নেই। তাহলে if I do the course, if I do the paid course, I can learn better, আমি ভালো কিছু শিখতে পারবো। পরের বাক্যে, ভবিষ্যতে আমি সাবলীলভাবে ইংরেজি কথা বলতে চাই, চাই, রাইট? দেখেন বাংলা শেষ শব্দ হচ্ছে চাই, তাহলে কে চাই? আমি চাই। দেখেন আমি চাই, তাহলে আমরা আই বলতে পারি। তার আগে দেখেন যেহেতু ভবিষ্যৎ কথাটা আছে, ভবিষ্যতে, তাহলে এটাতে আমরা ইন ফিউচার বলতে পারবো। ভবিষ্যতের ইংলিশ হচ্ছে in the future, in the future, sorry, in the future, ভবিষ্যতে। আমি, রাইট, চাই, I want, তাহলে আমি চাই কথা বলতে, তাহলে এই যে বলতে একার আছে, তাই to speak, I want to speak ইংরেজিতে, এখানে একার আছে, রাইট? তাহলে in English, speak in English. দেখেন ডান থেকে বামে যাচ্ছি, সাবলীল ভাবে, সরি ইংলিশ বানানটা ভুল হলো, সাবলীল ভাবে, সাবলীল ভাবে অর্থ হচ্ছে ফ্লুয়েন্টলি, ফ্লুয়েন্টলি।
fluently, right? So in the future I want to speak in English fluently. আমি ভবিষ্যতে সাবলীলভাবে ইংলিশ বলতে চাই। আমি আশা করি আমি ইংরেজি শিখে একটি ভালো চাকরি পাবো। আমি আশা করি, তাহলে I hope বা I think, যেটাই বলেন, থিঙ্কও বলতে পারেন, হোপও বলতে পারেন। I hope, I think, হ্যাঁ, এটা আমি আশা করি। আমি ইংরেজি শিখে, তাহলে পরের বাক্যের অংশের যেই কর্তা সেটা হচ্ছে আমি, হ্যাঁ, পাবো। পাবো ইংলিশ হচ্ছে কি? এখানে I will get, যেহেতু ভবিষ্যৎ পরে পাবো, will use করবেন ভবিষ্যতের ক্ষেত্রে। তাহলে I will, I hope I will get, মানে আমি পাবো। আমি পাবো ইংলিশ হচ্ছে I will get. কি পাবো? চাকরি, ভালো একটি, তার মানে পুরো এই তিনটা শব্দ মিলে একটা, একটি ভালো চাকরি। I will get a good job, good job. ইংরেজি শিখে, এই যে ইংরেজি শিখে, দেখেন এখানে একার আছে, that means আমাকে এখানে একটা প্রিপোজিশন দিতে হবে। কিন্তু এখানে কি টু দিব? না, এটা আমাদের বাক্যের কনটেক্সট বুঝে করতে হবে, মানে এটা শেখার পর বা এটা শেখার মাধ্যমে। তাহলে আমরা এখানে আফটারও দিতে পারি বা বাই দিতে পারি। By learning, by learning English অথবা আফটার লার্নিং ইংলিশও দিতে পারেন। So I hope I will get a good job by learning English. আমি আশা করি আমি একটি ভালো চাকরি পাবো ইংলিশ শিখে। কেমন? ইংরেজি জানা ছাড়া ভালো চাকরি পাওয়া কঠিন, আসলে সত্য কথা। যারা হয়তো এখনো বুঝতেছেন না যে ইংরেজির গুরুত্ব কি, আর দু এক বছর পর গেলেই বুঝবেন জবে ইংলিশ মাস্ট। একটা সময় ছিল যখন কম্পিউটার মাস্ট ছিল, কম্পিউটার এখনো কম্পিউটার স্কিলগুলো মাস্ট, সবাইকেই জানতে হয়। যারাই জব করেন, ভালো জব, সবারই কম্পিউটার স্কিল মাস্ট থাকতেই হয়। ঠিক ইংরেজির স্পিকিং যেটাকে কমিউনিকেশন স্কিলটা মাস্ট হয়ে যাচ্ছে, হবে, কারণ এআই এর যুগ আসতেছে, ওয়ার্ল্ডের বিজনেস বাংলাদেশ থেকেই মানুষ করবে, বাংলাদেশের কোম্পানিগুলো ওয়ার্ল্ডে বিজনেস করবে। So English is a must, তাই এটি রাইট টাইম বলে আমি মনে করি। ইংরেজি জানা ছাড়া, ইংলিশটা কি হবে? ছাড়া। দেখেন এখানে যেহেতু অতিরিক্ত অংশ, এটাকে আমরা আলাদাভাবে করে ফেলতে পারি। তাহলে ছাড়া ইংলিশ হচ্ছে উইদাউট। উইদাউট, যেহেতু এটা বাংলা বাক্যের মূল অংশের বাইরে, দেখেন দেখেন এটা মূল অংশের বাইরে না, মূল অংশ কিন্তু এটা ভালো চাকরি পাওয়া কঠিন, এটা হচ্ছে বাক্যটার মূল অংশ। তাহলে উইদাউট নোয়িং, জানা ছাড়া কি English, without knowing English, comma দিলাম, ভালো চাকরি পাওয়া কঠিন। দেখেন এই বাক্যে শেষ শব্দ কঠিন, কে কঠিন?
ভালো চাকরি, হ্যাঁ, পাওয়া কঠিন, মানে পাওয়া কঠিন। তাহলে এ- এ- এখানে কিন্তু আসলে আমরা এই যে সাবজেক্টটা খুঁজে পাচ্ছি না। তাই যখন সাবজেক্ট খুঁজে পাবো না, তখন আহ, এটাকে আমরা ইন্ট্রোডাক্টরি হিসেবে এটা মানে সাবজেক্ট ইট দিতে পারি। তাহলে it is difficult মানে এটা কঠিন, এভাবে করতে পারি। Then it is difficult, it is difficult, এটি কঠিন, চাকরি পাওয়া, একটি ভালো চাকরি পাওয়া। তাহলে to get a good job, get a good job. দেখেন, without knowing English it's difficult, it is difficult to get a good job. এটি কঠিন একটি ভালো চাকরি পাওয়া। আমাদের শেষ বাক্য, আশা করছি শেষ পর্যন্ত আপনারা দেখছেন এবং লাস্ট বাক্যটি আপনারা আমার সাথে শিখে যাবেন। তাই, সো that অথবা that's why. That's why, আমি একটু আগে সো বলেছি, এখন দ্যাটস ওয়াইটা দিই। That's why মানে তাই, দ্যাটস ওয়াইও দিতে পারেন, সো দিতে পারেন। আমাকে এখনই ইংরেজিতে দক্ষ হতে হবে, আমাকে ইংরেজিতে এখনই দক্ষ হতে হবে। তাহলে কাকে দক্ষ হতে হবে? আমাকে হতে হবে। এই যে হতে হবে, যেতে হবে, খেতে হবে, এই ধরনের কথাগুলোকে আমরা বাধ্যতামূলক মনে করি, কোনো উপায় নেই। এই জন্য এই বাধ্যতামূলক ব্যাপারগুলো have to বা হ্যাজ টু দিয়ে ব্যবহার করবো। যেহেতু আই, আমার জন্য I have to, হ্যাঁ I have to, এই এই যে I have to মানে আমার এটা বাধ্যতা প্রকাশ করার জন্য ব্যবহার হয়। I have to, আমাকে হতে হবে। I have to be, be মানে হওয়া, আমাকে হতে হবে। তাহলে এই I have to B, এটার অর্থ হলো আমাকে হতে হবে। কি হতে হবে? দক্ষ। দক্ষ ইংলিশ কি? Skilled. Skilled. I have to be skilled. কোথায়? ইংরেজিতে। ডান থেকে বামে, আমাদের যে থিওরি, ডান থেকে বামে, রাইট? ইংরেজিতে, in English, English. I have to be skilled in English right now. এক্ষুনি, এক্ষুনি ইংলিশ হচ্ছে রাইট now. সত্যি আপনারা বোঝেন কি বোঝেন না আমি জানি না, কিন্তু আপনার ইংলিশ দক্ষতা এখনই আনা দরকার। ও, আরো একটি বাক্য আছে। আচ্ছা, আহ বাক্যটি হচ্ছে সবার, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ইংরেজি শিখতে পারি, রাইট? শেষ বাক্য। তাহলে এভরিওয়ান, আমরা এটাকে প্লিজ দিয়ে বলতে পারেন। হ্যাঁ, এভরিওয়ান প্লিজ, এভরিওয়ান দিয়ে, এভরিওয়ান, এভরিওয়ান প্লিজ দোয়া করবেন, pray for me, pray for me, আমার জন্য বা আমাকে দোয়া করবেন, প্রে ফর মি। যেন, সো that, যেন ইংলিশ হচ্ছে সো that. আমি এটা ব্যাখ্যায় দিলাম না, আশা করি বুঝতেছেন, কারণ এটা ব্যাখ্যা না দিলেও আপনারা বুঝেন।
So everyone please pray for me, যেহেতু এটি মানে এক প্রকার আমার জন্য দোয়া করবেন, that means আমরা এইভাবেই বলে থাকি, প্লিজ প্রে ফর মি, আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, যেন আমি ইংরেজি শিখতে পারি। তাহলে আমি পারি, তাহলে এখানে পারি ইংলিশ হচ্ছে can, right? তাহলে আমি পারি, হ্যাঁ, I can, so that I can শিখতে, learn, I can learn English, আমি ইংরেজি শিখতে পারি। এই ছিল আমার বাংলা টু ইংলিশ যে ম্যাজিক বললাম, আসলে একটি ম্যাজিক। এবার বিবেচনা আপনাদের কাছে, আপনি কতটুকু বুঝলেন, আমার ম্যাজিকটা আসলে কতটুকু বুঝেছেন, এটার উপর ডিপেন্ড করে আপনার রেজাল্ট আসবে বা আপনি আমাকে মূল্যায়ন করতে পারবেন। তবে হ্যাঁ, আমি বলছি শত শত না, হাজার হাজার মানুষ আমার এই চ্যানেলে, এবং আমার আরো একটি চ্যানেল আছে ম্যাজিক স্পোকেন, সার্চ করলে পাবেন, সেখানে এই ভিডিওসগুলো মানে বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ মানে খুশি হয়েছে আমার এই magic math বা জাদু জাদুকরি এই থিওরিটা, সবাই খুব সহজে ভালোভাবে ইংলিশ শিখছে। আমি মনে করি আপনারা এতক্ষণ পর্যন্ত আমাকে দেখছেন, আমি কৃতজ্ঞ। I am really grateful to all of you. Please don't forget to subscribe to my channel, এবং অবশ্যই একটি কথা হলেও লিখে যাবেন ক্লাসটি কেমন ছিল, এবং লেখেন আমি পুরো ক্লাসটি দেখেছি, আমার খুব ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে, বা যেভাবে চান আর কি আপনি মূল্যায়নটা করে যাবেন। পরবর্তী ক্লাসের দেখার আমন্ত্রণ রইল। আশা করছি বেল বাটনটা চেপে রাখবেন যেন পরের ক্লাসটা আসা মাত্রই আপনি পুরোটা দেখেন। এবং আপনি যদি মনে করেন আমার এই ক্লাসগুলো আপনার জন্য ভালো, তাহলে নিজে নোট করবেন, সেটা বাসায় প্র্যাকটিস করবেন, ভিডিওটা আবার দেখবেন, বারবার দেখবেন, না বুঝলে আবার দেখবেন। আপনার পরিচিত যারা আছে ইংলিশ শিখতে চায়, বিভিন্ন ওয়ালে শেয়ার করবেন, আপনার ফেসবুকে শেয়ার করবেন, মানুষ জানবে। আপনাদের শিখাইতে পারাটাই আমার আনন্দ। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।